বন্ধুরা, বাংলাদেশের ক্রিকেট দল এখন সত্যি অভাবনীয় ফর্মে রয়েছে। বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ার এখন তাদের ফর্মের শীর্ষে রয়েছে এবং তারা প্রত্যেকে দুরন্ত ক্রিকেট উপহার দিচ্ছে ব্যাটিংয়ে এবং বোলিংয়ে। এক কথায় বলতে পারেন যে বাংলাদেশের ক্রিকেটাররা রূপকথার ফর্মে রয়েছে এবং তারা সত্যি অসাধারণ অসাধারণ ক্রিকেট খেলছে। তারা পাকিস্তানে গিয়ে পাকিস্তানের মাটিতে পাকিস্তানের মতন টেস্ট ক্রিকেটের একটা বড় শক্তিকে 2-0 ব্যবধানে টেস্ট ম্যাচে হারিয়েছে। বলতে পারেন বাংলা ওয়াশ করে দিয়েছে বাংলাদেশ পাকিস্তানে গিয়ে। এখন বাংলাদেশের ক্রিকেটাররা এবং বাংলাদেশের মিডিয়া স্বপ্ন দেখতে শুরু করেছে, তারা ভারতে এসে আসন্ন ভারত বাংলাদেশ টেস্ট সিরিজে ভারতকে হারিয়ে দেবে এবং তারা টেস্ট ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের জন্য টিকিট হাসিল করে নেবে। সত্যি যদি এটা বাংলাদেশ পারে, তা হবে তাদের রূপকথার সাফল্যের মতন। তবে আমার মনে হয় না এটা সম্ভব, কারণ ছোট ছেলেরা যেরকম কল্পনাপ্রবণ হয়, যেরকম রূপকথার নানান স্বপ্ন দেখে, আমার মনে হচ্ছে বাংলাদেশের প্লেয়ার বা মিডিয়া একইভাবে সেই স্বপ্ন দেখছে, যা কখনো বাস্তবে রূপায়িত হওয়া সম্ভব নয়। এত কিছুর মধ্যেও বাংলাদেশের সবথেকে বড় মাথা ব্যথার কারণ হচ্ছে বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। ক্যাপ্টেনের কাজ হচ্ছে who leading from the front, মানে যে সামনে থেকে পুরো দলকে পরিচালনা করবে, যার পারফরমেন্স পুরো দলকে উদ্বুদ্ধ করবে। বাংলাদেশ অসামান্য ক্রিকেট খেলছে ঠিকই, পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে হারিয়েছে। বাংলাদেশের 23 বছরের ক্রিকেট ইতিহাসে যা কখনো হয়নি তা বাংলাদেশ দল করে দেখিয়েছে। অসামান্য সব রেকর্ড বাংলাদেশ ক্রিকেট দল করেছে, কিন্তু বাংলাদেশের ক্যাপ্টেনের ব্যাটিং পারফরমেন্স ছিল অত্যন্ত জঘন্য। পাকিস্তানে গিয়ে বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত রান করেছেন মাত্র 58, তার সর্বোচ্চ রান হচ্ছে 38। গত মার্চে শ্রীলঙ্কা সিরিজেও খুব জঘন্য ব্যাটিং করেছিলেন এই নাজমুল হোসেন শান্ত। 4 ইনিংসে করেছেন মাত্র 29 রান। তাই নাজমুল হোসেন শান্তর ভারতের বিরুদ্ধে এই যে সিরিজ হচ্ছে মরণ বাচনের সিরিজ। এই সিরিজে যদি নাজমুল হোসেন শান্ত ভালো কিছু করে না দেখাতে পারে, যদি তার চূড়ান্ত ফর্ম না দেখাতে পারে, যদি অবিশ্বাস্য ভালো ক্রিকেট না খেলতে পারে, তাহলে কিন্তু তার ক্যাপ্টেন্সি বিপদের মধ্যে পড়ে যাবে। তিনি তার ক্যাপ্টেনের পদ হারাতে পারেন, এমনকি দল থেকে বাদও পড়তে পারেন। কারণ বাংলাদেশের ক্রিকেট দলে এই মুহূর্তে কম্পিটিশন খুব বেশি এবং বাংলাদেশ ক্রিকেট দল অসামান্য ক্রিকেট খেলছে। তাই এই রকম খারাপ ফর্মে যদি নাজমুল হোসেন শান্ত থাকেন, তাহলে বাংলাদেশ ক্রিকেট দল এই মুহূর্তে তাকে আর দলে রাখবে কিংবা ক্যাপ্টেনের পদে রাখবে বলে আমার মনে হয় না। দর্শক বন্ধুরা, আপনাদের কি মনে হয়, বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত ভারতের এগেনস্টে কি তার ফর্মের দুরন্ত নিদর্শন দিতে পারবে, দুরন্ত ক্রিকেট খেলতে পারবে ভারতের বিরুদ্ধে? বাংলাদেশের ক্রিকেটাররা কি রূপকথার ক্রিকেট খেলে ভারতকে হারাতে পারবে, নাকি বাংলাদেশের এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে? তো আপনারা আপনাদের সুচিন্তিত মতামত কমেন্টে জানান। আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের এই ভিডিওকে আপনারা অবশ্যই শেয়ার করে দেন।